জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঘরের বিভিন্ন জিনিসপত্রের সঠিক স্থান নির্বাচন আমাদের জীবনের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। আলমারি বা অন্যান্য স্টোরেজ স্থান সম্পর্কেও বিশেষ নিয়ম রয়েছে, যা অনুসরণ করলে জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি, মানসিক শান্তি এবং সুখ বৃদ্ধি পেতে পারে। এই প্রতিবেদনটি জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে আলমারি রাখার সঠিক স্থান নির্বাচন বিষয়ে বিস্তারিত আলোচনা করবে। ১. আলমারির সঠিক স্থান নির্বাচন। জ্যোতিষশাস্ত্রে ঘরের বিভিন্ন দিকের মধ্যে নির্দিষ্ট দিকগুলিকে শুভ এবং অশুভ বলে বিবেচনা করা হয়। আলমারি বা স্টোরেজের সঠিক স্থান নির্বাচন এর উপর আপনার জীবনের বিভিন্ন দিক যেমন আর্থিক অবস্থা, মানসিক শান্তি এবং সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। উত্তর দিক। উত্তর দিককে কুবের দিক বলা হয়। কুবের হলেন সম্পদ এবং ধনের দেবতা এবং এই দিকের সঙ্গে সম্পর্কিত স্থানগুলি আর্থিক লাভের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। যদি আলমারি বা কাপড়ের ড্রয়ার উত্তরের দিকে রাখা হয়, তাহলে এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সচ্ছলতা বৃদ্ধি করতে সহায়তা করতে পারে। এছাড়াও এই দিকের সঙ্গে সম্পর্কিত স্থানগুলি খোলামেলা ও শান্তিপূর্ণ থাকে, যা মানসিক শান্তির জন্য উপযোগী। উত্তর পূর্ব ঈশান দিক। উত্তর পূর্ব দিক, যাকে ঈশান দিক বলা হয়, এটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক। ঈশান দিক শুভ বলে বিবেচিত এবং এখানে আলমারি রাখলে মানসিক শান্তি, সুখ ও সুস্থতা বজায় থাকে। এটি শাস্ত্রীয়ভাবে উপকারী মনে করা হয়, বিশেষ করে যদি আলমারিতে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখা থাকে। এই দিকটি দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে প্রাকৃতিক শক্তির সাথে সম্পর্কিত, যা সমৃদ্ধি ও সুখের জন্য সহায়ক। পশ্চিম দিক। পশ্চিম দিকেও আলমারি রাখা যেতে পারে, তবে এটি অন্যান্য দিকের তুলনায় কম গুরুত্বপূর্ণ। পশ্চিম দিকের সাথে জড়িত রয়েছে পারিবারিক সম্পর্ক এবং শান্তি। এই দিকটি সাধারণত কর্ম এবং সামাজিক জীবনকে প্রভাবিত করে। তবে পশ্চিমে আলমারি রাখলে কিছুটা শুভ ফল পাওয়া যেতে পারে, তবে উত্তরের মতো সম্পদ ও উন্নতির পরিপূরক নয়। পশ্চিমে আলমারি রাখলে এটিকে সঠিকভাবে সাজানো উচিত, যাতে এটি ভারী বা অপ্রয়োজনীয় জিনিসের জন্য উপযুক্ত না হয়। দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে দূরে থাকাই ভালো। এই দুটি দিককে অশুভ বলা হয় এবং এখানে আলমারি রাখলে আর্থিক ক্ষতি, মানসিক চাপ এবং সম্পর্কের অবনতি হতে পারে। দক্ষিণ পশ্চিম দিককে পিতৃদিক বলা হয়, যেখানে যদি আলমারি রাখা হয় তবে এটি নেতিবাচক ফল দিতে পারে এবং ঘরের শক্তি নষ্ট করতে পারে। বিশেষত দক্ষিণ পশ্চিমে আলমারি রাখলে ভারী বা অপ্রয়োজনীয় জিনিস রাখার ঝুঁকি থাকে, যা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। ২. আলমারির জন্য উপযুক্ত পরিমাপ। আলমারির আকার এবং পরিমাপের ক্ষেত্রেও কিছু বিশেষ নির্দেশনা রয়েছে।
অতিরিক্ত বড় আলমারি কখনোই ঘরের জন্য শুভ নয়। আলমারি পরিপূর্ণ বা অতিরিক্ত ভারী হতে পারলে তা ঘরের ভারসাম্য নষ্ট করতে পারে। এজন্য আলমারি কক্ষের আয়তন অনুযায়ী উপযুক্ত আকারে রাখুন। সঠিক পরিমাণে আলমারি ঘরের পরিবেশে আরামদায়ক ও সজীবতা এনে দেয়। ৩. আলমারির ভেতরকার স্থান সাজানো। আলমারি বা কাপড়ের স্টোরেজের ভেতরের স্থান পরিষ্কার ও সুসজ্জিত রাখাও গুরুত্বপূর্ণ। চিহ্নিত করা গেছে যে বিশৃঙ্খল বা অপ্রয়োজনীয় জিনিস রাখা ক্ষতিকর হতে পারে। আলমারির ভেতর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে তা ঘরের সৌন্দর্য এবং সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। পুরানো বা অপ্রয়োজনীয় জিনিসসমূহ পরিষ্কার করা উচিত এবং এগুলো সরিয়ে ফেলা উচিত। ৪. অন্যান্য সাধারণ পরামর্শ। আলমারি দরজা। আলমারির দরজা কখনও সোজা বা সোজা হওয়া উচিত, যাতে এটি খোলার সময় আরামদায়ক হয় এবং ঘরের শক্তির প্রবাহ ক্ষতিগ্রস্ত না হয়। আলমারি এবং পণ্য। আলমারি বা স্টোরেজ স্থানে অতিরিক্ত ভারী জিনিস রাখা উচিত নয়, কারণ এটি ঘরের ভারসাম্য নষ্ট করতে পারে। ক্যাবিনেট বা ড্রয়ার। আলমারি বা ক্যাবিনেটের ড্রয়ারগুলো সবসময় বন্ধ রাখতে হবে, যেন ঘরের শক্তির প্রবাহ বাধাপ্রাপ্ত না হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আলমারি বা স্টোরেজ স্থানকে সঠিকভাবে সাজানো এবং সঠিক স্থানে রাখা জীবনকে সঠিক দিশায় পরিচালনা করতে সাহায্য করতে পারে। এর মাধ্যমে ঘরে আর্থিক সমৃদ্ধি, সুখ এবং শান্তি ফিরে আসতে পারে। আলমারি রাখার সঠিক স্থান ও ব্যবস্থা নির্বাচন আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং মানসিক শান্তি ও আর্থিক সচ্ছলতা বজায় রাখতে সাহায্য করতে পারে।